গাজায় israel ফিলিস্তিন যুদ্ধ, আন্তর্জাতিক রাজনীতি টানাপোড়েন ও হালচিত্র দেখে আজ বেশি করে মনে পড়ছে তুরস্কের উসমানীয় খিলাফতের চৌত্রিশতম শাসক সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের কথা। israel এর প্রতিষ্ঠাতা থিওডোর হেরজেল সুলতান আবদুল হামিদের কাছে এসে israel প্রতিষ্ঠার জন্য অনুমতি চেয়েছিল এবং সুলতান আবদুল হামিদ খানকে কিছু অফার করেছিল।
Toprak istiyorum. Kudüs'te Yahudiler için toprak istiyorum.
অফারগুলো ছিল এমনই: উসমানীয় খিলাফতের সকল ঋণ শোধ করে দেয়া হবে, উসমানীয় খেলাফতের জন্য শক্তিশালী নৌঘাঁটি তৈরি করে দেয়া হবে, তুরস্কের উন্নয়নের জন্য তিন কোটি পঞ্চাশ লাখ স্বর্ণমুদ্রা বিনা সুদে দেয়া হবে।
Sizden tek isteğim. Kudüs'ten bir avuç toprak. Sizden tek isteğim. Kudüs'ten bir avuç toprak. Sizden tek isteğim.
Theodore হেরজেল জানায়, বিনিময়ে আমরা দুটি জিনিস চাই।
Kudüs'ten bir avuç toprak. Sizden tek isteğim.
ইহুদিদের যে কোনো সময় ফিলিস্তিনি সফর অনুমতি দিতে হবে, পবিত্র স্থান পরিদর্শনের উদ্দেশ্যে আমাদেরকে সেখানে অনির্ধারিত সময়ের জন্য অবস্থানের সুযোগ দিতে হবে, জেরুজালেমের কাছে ইহুদিদের বস্তি স্থাপনের জন্য কিছু জমি বরাদ্দ দিতে হবে।
Kudüs'ten bir avuç toprak. Sizden tek isteğim. Kudüs'ten bir avuç toprak. Sizden tek isteğim. Kudüs'ten bir avuç toprak.
কিন্তু জবাবে সুলতান আবদুল হামিদ খান বলেছিলেন, তোমরা অভদ্র, ঋণ উসমানীয় খেলাফতের জন্য লজ্জার কোনো ব্যাপার নয়।
Zira bu vatan bana değil, milletime aittir. Milletim bu toprakları kanlarıyla mahsuldar kıldılar.
ফ্রান্সের মতো দেশেরও ঋণ আছে, allahর রহমতে আমরা এই ঋণ শোধ করতে পারব, এতে আমরা কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছি না।
O bizden uzaklaşıp ayrıldığında biz tekrar kanlarımızla örteriz.
হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভূমি জয় করেন তা গোটা মুসলিম বিশ্বের সম্পদ।
Benim Suriye ve Filistin alaylarımın askerleri evlerine birer birer şehit düşmüşlerdir.
ইহুদিদের কাছে ফিলিস্তিন ভূমি বিক্রি করে ইতিহাসের ঘৃণিত এবং জনগণ কর্তৃক প্রদত্ত দায়িত্বের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারব না।
Bir tanesi bile geri dönmemek üzere. Hepsi muharebe meydanını kanlarıyla sulamışlardır.
ইহুদিদের বিপুল অর্থ থাকতে পারে, কিন্তু শত্রুর অর্থ দিয়ে তৈরি করা প্রমোদ প্রাসাদে উসমানীয়রা লোকাতে পারে না।
Kudüs bizim haremimiz, Selahaddin Eyyubi'nin emaneti, Yavuz Sultan Selim Han'ın fethidir. Şimdi defol!
এখনই আমার প্রাসাদ থেকে বের হয়ে যাও। তিনি ছিলেন সাচ্চা ইমানদার, দেশপ্রেমিক ও উম্মাহ দরদি। তার দৃঢ় মনোবল, মুসলিম ভ্রাতৃত্ববোধের জাগ্রত চেতনা, প্যান ইসলামিজমের ডাক দুনিয়ার মুসলমানদের এখনও আলোড়িত ও আন্দোলিত করে। আজ দুইশো কোটি মুসলমান অসহায় ও অভিভাবকহীন। আন্তর্জাতিক রাজনীতির দাবার গুটি হিসাবে মুসলিম শাসকরা ব্যবহৃত হয়ে আসছে। আরব বিশ্বের দরিদ্র দেশ ইয়েমেনের সৌদি আরবের নেতৃত্বাধীন জোট বাহিনীর সামরিক হস্তক্ষেপের কারণে এ পর্যন্ত প্রায় এক লক্ষ তিরিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছে। চলমান যুদ্ধের কারণে ভয়াবহ অর্থনৈতিক ও মানবিক সংকটে পড়েছে ইয়েমেন। ottoman সাম্রাজ্যের সুলতান দ্বিতীয় আবদুল হামিদ খান ছিলেন তেত্রিশ বছর। আঠারোশো ছিয়াত্তর সালে তেইশে ডিসেম্বর তিনি তুর্কিদের জন্য প্রথম সংবিধান প্রণয়ন ও কার্যকর করেছিলেন। তার শাসনামলে তুরস্ক আধুনিক যুগে প্রবেশ করে। টেলিগ্রাম ও রেলপথের ব্যাপক উন্নয়ন ঘটে তখন। ইসলামী শিক্ষার পাশাপাশি আইন, প্রকৌশল, ব্যবসায়, মানবিক বিদ্যা, কৃষি শিক্ষারও প্রসার ঘটে। দেশের সর্বত্র প্রাথমিক, মাধ্যমিক ও সামরিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়।
দারুল ফুনুন নামে তিনি একটি উচ্চতর শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান স্থাপন করেন, যা পরবর্তীকালে ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয় নামে খ্যাতি অর্জন করেছে। আবদুল হামিদ এমন সময় ক্ষমতায় আরোহণ করেন যখন অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা এবং বিশেষভাবে বলকান অঞ্চলে যুদ্ধের কারণে তুরস্কের অবস্থা ছিল শোচনীয়। ব্যক্তি জীবনে তিনি ছিলেন ধর্মপরায়ণ। শায়খ সুফি মোহাম্মদ জাফর আল মাদানী নামের লিবিয়ার এক দরবেশকে তিনি ইস্তাম্বুলে নিয়ে আসেন। প্রায় সময়ই তিনি জিকির মাহফিলে শরিক হতেন। তিরিশ বছর ওই দরবেশের সাথে সম্পর্ক রেখে চলেন। মুসলিম জাহানের সুখ দুঃখের ভাগী ছিলেন সুলতান। ইউরোপীয় ঔপনিবেশিকতার বিরুদ্ধে বিশ্বের মুসলমানদের একতাবদ্ধ করার প্রয়াস চালিয়েছেন। তুরস্ক সহ মুসলিম বিশ্বের ইউরোপীয়দের হস্তক্ষেপ তিনি পছন্দ করতেন না। তার ঘোষিত প্যান ইসলামিজমের ডাকে ইউরোপীয় দেশগুলো, বিশেষভাবে আলবেনিয়া মুসলমানদের মাধ্যমে অস্ট্রিয়া, তাতার কুর্দিদের মাধ্যমে রাশিয়া, মরক্কো মুসলমানদের মাধ্যমে ফ্রান্স এবং ভারতীয় মুসলমানদের মাধ্যমে ব্রিটেন সন্ত্রস্ত হয়ে পড়ে। আব্দুল হামিদের জীবনের একটি ঘটনা কেবল অসাধারণ নয়, রীতিমতো চোখ খুলে দেওয়ার মতো বিস্ময়কর। উনিশশো এক সালের কথা। মিজরারি কারাসো নামক এক ইহুদি ব্যাংকার তার দুজন সহযোগী সহ ইস্তাম্বুলের সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের রাজপ্রাসাদে আসেন এবং প্রতিনিধির মাধ্যমে সুলতানের কাছে কিছু প্রস্তাব পেশ করেন, যার সংক্ষিপ্ত রূপ এমনটাই: উসমানীয় খিলাফতের সব ঋণ শোধ করে দেওয়া হবে, উসমানীয় খিলাফতের জন্য শক্তিশালী নৌঘাঁটি তৈরি করে দেওয়া হবে, তুরস্কের উন্নয়নের জন্য তিন কোটি পঞ্চাশ লাখ স্বর্ণমুদ্রা বিনা সুদে দেওয়া হবে। ইহুদিরা জানায়, বিনিময়ে আমরা দুটি জিনিস চাই। ইহুদিদের জন্য যে কোনো সময় ফিলিস্তিন সফরের অনুমতি দিতে হবে, পবিত্র স্থান পরিদর্শনের উদ্দেশ্যে আমাদেরকে সেখানে অনির্ধারিত সময়ের জন্য অবস্থানের সুযোগ দিতে হবে, জেরুজালেমের কাছে ইহুদিদের বস্তি স্থাপনের জন্য কিছু জমি বরাদ্দ দিতে হবে। সম্ভাব্য আগে থেকে পবিত্র স্থান পরিদর্শনের উদ্দেশ্যে ইহুদিরা জেরুজালেম এলে তিরিশ দিন থাকার অনুমতি ছিল, এরপর তাদের ফিরে যেতে হতো। সুলতান দ্বিতীয় আবদুল হামিদ প্রতিনিধির মাধ্যমে ইহুদিদের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন এবং তাদের সাক্ষাৎকার দিতে অস্বীকৃতি জানান। এমন প্রস্তাব নিয়ে আর না আসার হুকুম দেন। তিনি যে জবাব দেন তা স্বর্ণের অক্ষরে লিখে রাখার মতো মূল্যবান। একই বছর জায়নবাদের নেতা থিওডোর হার্জেল আবার এসে সুলতানের সাক্ষাৎকার কামনা করেন, কিন্তু সুলতান সাক্ষাৎ দিতে রাজি হননি। সুলতান তার প্রধান উজিরের মাধ্যমে তাদের কাছে নিম্নোক্ত বার্তা প্রেরণ করেন। থিওডোর হার্জেলকে পরামর্শ দিন এ পরিকল্পনা নিয়ে যেন আর অগ্রসর না হয়, এক মুষ্টি মাটিও তাদের দেব না, যেহেতু আমি এর মালিক নই, এটি বিশ্ব মুসলিমদের সম্পদ। মুসলমানরা ফিলিস্তিনের জন্য যুদ্ধ ও বুকের তাজা রক্ত দিয়ে এ পবিত্র ভূমিকে রঞ্জিত করেন। ইহুদিদের কোটি কোটি টাকা থাকতে পারে, কোনোদিন যদি ইসলামী খেলাফত ধ্বংস হয়ে যায় সেদিন তারা বিনা পয়সায় ফিলিস্তিন দখল করতে পারবে, কিন্তু আমি যতদিন বেঁচে থাকব আমার বুকে তলোয়ারের বিদ্ধ হওয়া পছন্দ করব, তবুও ফিলিস্তিনের ভূমি ইহুদিদের হাতে থাকতে দিব না। আমি জীবিত থাকতে আমার দেহের অঙ্গকে বিচ্ছিন্ন হতে দেব না। ইতিহাস কতটা নির্মম! মাত্র আট বছরের ব্যবধানে উনিশশো নয় সালে ইহুদিদের চক্রান্তের ফলে আবদুল হামিদ ক্ষমতাচ্যুত হন। উসমানীয় সামরিক বাহিনীর পাশ্চাত্যপন্থী অফিসাররা তার শাসনের বিরোধী ছিলেন।
নব্য তুর্কি ইয়ং তুর্ক নামে পরিচিত সেনা কর্মকর্তারা সাম্রাজ্যের ভেতরে ও বাইরে বিভিন্ন গুপ্ত সমিতি গঠন করেন। তারা সুলতানকে আলাতিনি নামক এক ইহুদি ধনকুবেরের গৃহে বন্দী করে রাখেন। এ সম্পর্কে আমাদের একটি এপিসোড রয়েছে, যেটি আই বাটনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে দেখে নিতে পারবেন। এভাবে ইহুদিদের ফিলিস্তিনের ভূমিতে বস্তি স্থাপনের সুযোগ হয়ে ওঠে। এভাবে হারিয়ে গেল এক দরদি শাসক। উনিশশো আঠারো সালের দশই ফেব্রুয়ারি এ সুলতান মারা যান। তার মৃত্যুর মাধ্যমে তিনি ছয়শো বছরের উসমানীয় খেলাফতের পরিসমাপ্তি ঘটে। পরের ইতিহাস বড্ড বেদনাদায়ক। মুসলিম নামধারী মুস্তফা কামাল পাশা নামক এক ইহুদি তুরস্কের বুক থেকে ইসলাম ও মুসলিম ঐতিহ্যের দীপশিখা নিভিয়ে দেওয়ার ব্যর্থ প্রয়াস চালান। একশো বছর পর তুর্কি জাতি এবার এরদোগানের নেতৃত্বে মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছে। এখন তুরস্ক ঊনবিংশ শতকের মতো আর রুগ্ন নয়। তুরস্ক এখন ইউরোপের উদীয়মান বাধা। বশ্যতামূলক লুজান চুক্তি শেষ হয়ে গিয়েছে দু হাজার তেইশ সালেই। পরিস্থিতির প্রয়োজন ও সময়ের চাহিদায় নতুন দ্বিতীয় আব্দুল হামিদ ও নতুন সালাউদ্দিন আল আইয়ুবীর জন্ম হবে। রাজনীতির নতুন সমীকরণ তৈরি হতে চলেছে। প্রযুক্তি নির্ভর আধুনিক অস্ত্রের ভারসাম্য আসবে। israel এর সাথে চূড়ান্ত বোঝাপড়া হয়ে যাবে। মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও ইতিহাসের ঘটনা পরম্পরা অন্তত তাই বলে।